সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে। আর আজকে যে গাড়িটি এলপিজিতে কনভার্সন করা হচ্ছে MITSUBISHI OUTLANDER গাড়ি। অনেক আগের মডেল গাড়ি হলেও কিন্তু এই গাড়িটি এলপিজিতে খুব ভালো পারফরমেন্স করবে এবং এই গাড়িটি ট্রেডিশনাল ওয়েতে আজকে এলপিজি করা হচ্ছে এবং আমরা কিট ব্যবহার করছি নাজরাতি ইটালিয়ান কিট, এটি অবশ্যই অরিজিনাল ইটালিয়ান কিট। এবং এই গাড়িটির যিনি ওনার রয়েছে উনি অলরেডি এখানে চলে এসেছে, ওনার সাথে কথা বলার চেষ্টা করব। আমরা জানবো আসলে ACTIVE LPG CONVERSION WORKSHOP থেকে কেন উনি এলপিজিতে কনভার্সন করলেন ওনার এই MITSUBISHI OUTLANDER গাড়িটি। চলুন শুনে আসি ওনার কাছ থেকে।
আলাইকুম। আমার পিছনে যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মিৎসুবিশির আউটল্যান্ডার মডেলের গাড়ি। তো আমার এটি চব্বিশশো সিসির গাড়ি, ফলে এটি ফুয়েল কনজাম্পশন অনেক বেশি। এই কারণে আমি সাশ্রয়ী চিন্তা ভাবনার থেকে এলপিজি করার জন্য অ্যাক্টিভ এলপিজি কনভারসেশন আসলাম। তো এখানে আসার মূল কারণ হচ্ছে আমি যখন অনেক আমার পরিচিতদের সাথে পরামর্শ করতেছিলাম, তো সবাই আমাকে তার মধ্যে দুইজন অ্যাক্টিভের নাম বললো, প্লাস হচ্ছে আমার গাড়িটি যেই ওয়ার্কশপে সার্ভিসিং করতে আসলাম সেখানেও একটা লোক, একটা ভদ্রলোক, ওনার গাড়িটা উনি অ্যাক্টিভ থেকে এলপিজিতে রূপান্তর করেছেন। ফলে এই কারণে আমার অ্যাক্টিভ এ আসা আর কি। আর ওনাদের যতটুকু দেখলাম প্রাইসও রিজনেবল, প্লাস হচ্ছে সার্ভিসটাও খুবই আন্তরিকতার সাথে ওনারা করতেছে। ফলে আপনারা অ্যাক্টিভ, যদি কেউ এলপিজিতে আসতে চান অ্যাক্টিভে আসতে পারেন।